আজকে আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে বাজারে গেছিলাম, এই মাছগুলো আনছি। ওই পাশে একটা মাছ আছে, এটা হচ্ছে কাসকি মাছ, এটা হচ্ছে আরেকটা মাছ। আর এই ব্যাগের ভিতরে আছে কই মাছ আর শিং মাছ। আর এই যে সবজিগুলো নিয়ে আসছি, এই যে কাঁকরোল, কি সুন্দর ছোট ছোট কাঁকরোল, একদম ফ্রেশ। চাল কুমড়া আনছি, আম আনছি, শসা আনছি, লেবু আনছি, কচুরলতি, ঢেঁড়স, ডাঁটা, ধনিয়ার পাতা, কাঁচামরিচ। আর এই পাশে হচ্ছে এখানে আছে শিং মাছ আর কই মাছ, লবণ দিয়ে থুইছি। এই পাশে হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে কি মাছ জানি কয়টা মনে নেই। এটা একটু কাইকে, ওইটা পাপ্তা, ট্যাংরা, পাঁচমিশালি মাছ, কাসকি মাছ, এগুলো নিয়ে আসলাম। আজকে আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে বাজারে গেছিলাম, এই মাছগুলো আনছি। ওই পাশে একটা মাছ আছে, এটা হচ্ছে কাসকি মাছ, এটা হচ্ছে আরেকটা মাছ। আর এই ব্যাগের ভিতরে আছে কই মাছ আর শিং মাছ। আর এই যে সবজিগুলো নিয়ে আসছি, এই যে কাঁকরোল, কি সুন্দর ছোট ছোট কাঁকরোল, একদম ফ্রেশ। চাল কুমড়া আনছি, আম আনছি, শসা আনছি, লেবু আনছি, কচুরলতি, ঢেঁড়স, ডাঁটা, ধনিয়ার পাতা, কাঁচামরিচ। আর এই পাশে হচ্ছে এখানে আছে শিং মাছ আর কই মাছ, লবণ দিয়ে থুইছি। এই পাশে হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে কি মাছ জানি কয়টা মনে নেই। এটা একটু কাইকে, ওইটা পাপ্তা, ট্যাংরা, পাঁচমিশালি মাছ, কাসকি মাছ, এগুলো নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে সকালবেলা কবুতর কিনে নিয়ে আসছি। তো হচ্ছে এখন আমি এটাকে জব দিব, রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে কবুতরগুলো চারটে কবুতর 600 টাকা দিয়ে আনছি। তো হচ্ছে এই যে কবুতর কিনে নিয়ে আসলাম বাজার থেকে। তো হচ্ছে একটা কবুতর নিয়ে আসছি। তো হচ্ছে এখন আমি এটাকে জব দিব। ভালো একটু বড় বড় সাইজের আনছি এবার, ইয়া নাই, চামড়া উঠে গেছে।
বটি আছে দেখো। তো হচ্ছে এই যে কবুতর কাটলাম, কাটা হইতেছে। আর হচ্ছে আমি এই পাশে কবুতরের তরকারি রান্না করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ।